এখন ঘটনাস্থলে উপস্থিত আছে এবং আমার সাথে যিনি উপস্থিত আছেন আমাদের সরাইল সার্কেলের তপন সরকার আমরা আজকে আমি এই মুহূর্তে জাস্টিফাই করবো যে আসলে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করতেছি যে মেয়ের মা চাচা এই ধরনের একটা গুজব চালানো হচ্ছে এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে ওনাদের বক্তব্য জানতে চাইব আমরা নির্দোষ কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত সাজা পাক এটা আমরা চাই না আমরা দোষী ব্যক্তিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে যে ব্যক্তি এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার সর্বোচ্চ শাস্তির জন্য আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজিপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য রহস্য মর নিয়েছে অন্যদিকে ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকিয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে এই ধরনের নগ্ন ঘটনা আমাদের সাবাসপুরে কখনো কোনো দিন হয় নাই যারা এই করছে প্রশাসনের উদ্যোগ কর্মকর্তা বিন্দুদেরকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যে বিষয়টা বা ক্ষতি দেখ আসসালামু আলাইকুম সময় দর্শক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনারা শেয়ার করতে যাচ্ছি ময়না হত্যার তদন্তে কি কি বেরিয়ে এসেছে এবং নতুন করে কারা দূষী এই বিষয়গুলা ক্লিয়ার করে দিয়েছেন ময়না হত্যার তদন্তকারী পুলিশ কর্মকর্তা পুলিশ কর্মকর্তার বক্তব্যটি আপনাদের শেয়ার করতে যাচ্ছি আসুন না বাড়িয়ে সম্পূর্ণ বিষয় জেনে আসি ময়নার সাথে কি হয়েছিল কারা করেছে এবং পুলিশ কি তথ্য দিচ্ছে এখন ঘটনাস্থলে উপস্থিত উপস্থিত আছে এবং আমার সাথে যিনি উপস্থিত আছেন উনি হচ্ছেন আমাদের সরাইল সার্কেলের এএসপি তপন সরকার আমরা আজকে আমি এই মুহূর্তে ওনার কাছ থেকে একটু বিষয় ক্লিয়ার জাস্টিফাই করবো যে আসলে ফেসবুক শহর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করতেছি যে মেয়ের মা চাচা এই ধরনের একটা গুজব ছড়ানো হচ্ছে এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে ওনাদের বক্তব্য জানতে চাইব এটা সত্যতা কতগত এবং যারা এই গুজব চড়াচ্ছে তাদের বিরুদ্ধে তাদের আইনগত কোনো পদক্ষেপ নিবে কিনা বা কোনো আইন আইনানুক ব্যবস্থা নেওয়ার কোনো ইচ্ছা আছে কি না বিষয়ে একটু আপনি ক্লিয়ার করে বলবেন ব্যাপারটা হচ্ছে গত রাত্রে কিনা হ্যাঁ গতরাতে বিশেষত একটা স্ট্যাটাস আমাদের চোখে পড়ে চোখে পড়ার পরে ওই বিষয়ে আমরা তৎপর হই এবং খবর নেই আর মা আর চাচার কথা যেটা বলতেছে আমরা প্রথম দিন থেকেই ওনাদের ওনাদের নিয়ে গিয়েছি ওনাদের সাথে কথাও বলেছি ওনারা সম্পৃক্ত কিনা সেটা এখন পর্যন্ত ওনারা যে আমাদের সন্দের বাহিরে তা না মূলত প্রকৃত অপরাধী ডিটেক্ট হওয়ার পূর্ব পর্যন্ত সকলেই আমাদের সন্ধের আওতাধীন তো ওনাদের সাথে ওনাদেরও কথা বলেছি আমরা এখন পর্যন্ত তেমন সম্পৃক্ততা পাইনি আর এই স্ট্যাটাসটা বা এমন যারা দিচ্ছে তাদেরকে বলবো ভাই সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন সেই ক্ষেত্রে আমরা ঘটনাটা উদ্ঘাটনে একটু সহযোগিতা পাবো আর গুজব বা ভিত্তিহীন কোনো বিষয়ের উপরে যদি নিজের মন গড়া কোনো কিছু কেউ লিখে সেই ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে সেটা আরও ব্যাঘাত সৃষ্টি করে আমাদেরকে যদি আপনারা সহযোগিতা না করতে পারেন ভাই অসহযোগিতাটুকু করিয়ে না হয় নীরব থাকেন নতুবা সহযোগিতা করেন এই ধরনটা বলটা ভিত্তিহীন স্ট্যাটাস দিলে আমাদের কাজটা আরও দুরূহ হয়ে যায় আমরা সবাই চাই প্রকৃত অপরাধী আইনের আওতায় আস আসুক কারো কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে আমার অনুরোধ থাকবে আপনারা সেটা আমাদেরকে দেন আমরা যদি স্টেপ না নিই তখন আমাদের এগেন্স্টে আপনারা কমপ্লেন করেন আমরা তাতে কিছু মনে করব না কারণ আমাদের দায়িত্বই হচ্ছে অপরাধীকে আইনের আওতায় আনা ঠিক আচ্ছা আরেকটা বিষয় যে বাজিন এই ভিডিওটা ইতিমধ্যে ফেচবুকে বেছ ভাইৰাল তো ওরা ওনারা ওদের ওদের দাবি হচ্ছে যে মেয়ের মা এবং মেয়ের যে চাষা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয় না অথবা তাদেরকে জিজ্ঞাসা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় নাই সত্য কথা হ্যাঁ ঘটনার দিনই যেদিন লাশ পাওয়া যায় সেদিনই ওনাদের আমরা নিয়ে গেছি থানায় কথাবার্তা বলেছি ঘটনার আগের দিনেও ওনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাবার্তা বলা হয়েছে আমরা আমাদের তদন্ত প্রক্রিয়া যেভাবে সুষ্ঠু হইতে যাই সেইভাবে আমরা আমাদের প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কাজে লাগিয়ে আগাচ্ছি এবং তাদের সাথেও আমাদের কথা হয়েছে আপনারা প্রয়োজনে তাদের সাথেও কথা বলে দেখতে পারেন যারা বলতেছে তাদের মেন উদ্দেশ্য কি সেটা জানি না তবে আমার অনুরোধ একটাই আমরা সবাই চাই অপরাধের সর্বোচ্চ সাজা হোক আর সেটার জন্য আপনারা আমাদের সহযোগিতা করেন আপনাদের যার কাছে যে ইনফরমেশান থাকবে সেটা আমাদের দেন আমরা যদি সেই ইনফরমেশান যাচাই করে সঠিকতা নির্ধারণ করে আমরা যদি স্টেপ না নিই সেই ক্ষেত্রে আমাদের দোষারোপ করেন তখন আমাদের এগেনস্টে আপনারা যা খুশি তা করেন আমাদের কোনো আপত্তি থাকবে না বাট ভিত্তিক পরিস্থিতিটাকে অন্য খাতে নিয়ে যাবেন না এমন একটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার আমরা সকলেই চাই কাজে আমাদেরকে সহযোগিতা করুন ধন্যবাদ আমরা নির্দোষ কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে সাজাপ্রাপ্ত সাজা পাক এটা আমরা চাই না আমরা দোষী ব্যক্তিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে যে ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তার সর্বোচ্চ শাস্তির জন্য আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এই আমরা সবার দিকে এখন শাহবাস করে এসেছি এলাকার লোকদের কথা বলছি মসজিদের মুসল্লি এবং যারা বাইকুশিয়া আছে তাদের সাথে কথা বলতে বলতেছি দেশবাসী সকলের কাছে আমরা শাহে সাহাবাজি ফতিম ফাউন্ডেশনের পক্ষ থেকে চাই আল্লাহ তালা যেন আল্লাহর করে মসজিদের ইজ্জত রক্ষা করেন মসজিদের খাদেম মসজিদের মোয়াজিদ মসজিদের ইমাম সকলের ইজ্জত আল্লাহ হেফাজত করেন এবং সঠিক খুশি যে তাকে যেন আল্লাহ তালা ফাইন আউট করে দেন এবং জাতির সামনে প্রকাশ করে দেন আমরা সে আশা ব্যক্ত করছি আমার সাথে উপস্থিত আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সেনা সামাজিক সদিক সহ সহসভাপতি হজত মৌলানা আব্দুল্ল হাসিনী সাহেব আমার সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় অডিটর হজত মৌলানা মুফতি সালাউদ্দিন ইয়াহমরি আমার সাথে উপস্থিত আছেন আমাদের প্রিয় দর্শক সম্পূর্ণ বিরুটি দেখলেন বুঝতে পেরেছেন মিউটি গুরুত্বপূর্ণ আমরা চাই মনে হত তার সুষ্ঠ যেন হয় এবং পুলিশ যেন আরও স্বচ্ছার ভূমিকা পালন করে চব্বিশ ঘন্টার মধ্যে তারা অবশ্যই আসামিকে ধরতে পারে যদি তারা স্বচ্ছার ভূমিকা পালন করে তারা যদি শক্তিশালী হয় অবশ্যই তারা পূর্বেও শক্তিশালী হয়েছে ছিল এবং বর্তমানেও তারা শক্তিশালী অবশ্যই তাদের আরও কঠোর থেকে কঠিন শক্তিশালী হতে হবে এবং তারা চব্বিশ ঘন্টার মধ্যে যদি চেষ্টা করে এই আসামিদেরকে ধরতে তাহলে ধরতে পারবে এদিকে ইমাম মুহাজদিন যদি দোষী সাব্যস্ত হয় তাহলে যেন গণমাধ্যমে তাদের বিষয়ে জানানো হয় তারা দোষী করেছে কিভাবে করেছে তাদের মুখ থেকে যেন সেরা স্বীকর্ত দেয় আর যদি তারা দোষী না হয় তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয় শুধু শুধু তাদের বিষয়ে যেন গণমাধ্যমে বারবার পক্ষে বিপক্ষে কথা শুনতে না হয় আজকের মতো বিদায় নিচ্ছি অবশ্যই আপনার মতামত জানাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন